ডিসেম্বরেও দুর্গাপুজো? না, কোনো গল্প কথা নয়, সত্যি। ডিসেম্বরের ভরা শীতেও সপরিবারে মর্তে এসেছেন দেবী দুর্গা। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই এসেছে সঙ্গে। সিংহবাহিনী দশভুজার সঙ্গে রয়েছে মহিষাসুরও। পৌষ মাসে এক চালায় দেবী দুর্গা এসেছেন রায়গঞ্জের কালীতলা চত্বরের সাহাবাড়িতে। শারদীয়ায় নয়, প্রথা মেনে এই সময়ই হয় সাহাবাড়ির দুর্গাপুজো। দেবী দুর্গা এখানে পূজিতা হন কাত্যায়নী রূপে। রায়গঞ্জের সাহাবাড়ির এই দুর্গাপুজো যেন বাঙালির বারো মাসে তেরো পার্বণের ছবিটাকেই তুলে ধরে। সাহাবাড়ির সদস্যরা তো বটেই, গ্রামের অন্যান্য মানুষজনও ভীষণভাবে অপেক্ষা করেন এই পুজোর জন্য। লোকমুখে কথিত দেবী কাত্যায়নী খুব জাগ্রতা। প্রায় দেড়শো বছরেরও পুরনো এই দুর্গাপুজো। সাহাবাড়ির পূর্বপুরুষরা যখন ওপার বাংলায়, অধুনা বাংলাদেশে থাকতেন, সেই সময় থেকে প্রথা মেনে এই পুজো। পাঁচ দিন ধরে নিষ্ঠা ভরে চলে কাত্যায়নী রূপী দশভুজার পুজো। বুধবার ছিল অষ্টমী। সন্ধি পুজোয় মানগাছের পাতা দিয়ে প্রদীপ জ্বালানো হয়। শুধু সাহাবাড়ির মহিলা সদস্যরাই নন, আশেপাশের বাড়ির লোকেরাও হাত লাগান পুজোর কাজে। সাহাবাড়ির সদস্যরা জানাচ্ছেন, এই পুজো তাদের পূর্বপুরুষদের আমল থেকে চলে আসছে। বাংলাদেশে থাকাকালীনই পুজো শুরু হয়েছিল। তারা ছিলেন পরম বৈষ্ণব। সে সময় থেকে বৈষ্ণব মতোই এই সাহাবাড়িতে দেবী কাত্যায়নীর পুজো হয়ে আসছে। অতীতের সব রীতি রেওয়াজ মেনেই এখনও চলে দেবীর আরাধনা। পুজোর পাঁচ দিন আলোর রোশনাইয়ে ভরে যায় গোটা বাড়ি। সবাই যেমন শারদীয়ায় দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকেন, এই সাহাবাড়ির লোকেরাও অপেক্ষা করে থাকেন শীতকালের এই দুর্গাপুজোর জন্য। ডিসেম্বরেও দুর্গাপুজো? না, কোনো গল্প কথা নয়, সত্যি। ডিসেম্বরের ভরা শীতেও সপরিবারে মর্তে এসেছেন দেবী দুর্গা। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই এসেছে সঙ্গে। সিংহবাহিনী দশভুজার সঙ্গে রয়েছে মহিষাসুরও। পৌষ মাসে এক চালায় দেবী দুর্গা এসেছেন রায়গঞ্জের কালীতলা চত্বরের সাহাবাড়িতে। শারদীয়ায় নয়, প্রথা মেনে এই সময়ই হয় সাহাবাড়ির দুর্গাপুজো। দেবী দুর্গা এখানে পূজিতা হন কাত্যায়নী রূপে। রায়গঞ্জের সাহাবাড়ির এই দুর্গাপুজো যেন বাঙালির বারো মাসে তেরো পার্বণের ছবিটাকেই তুলে ধরে। সাহাবাড়ির সদস্যরা তো বটেই, গ্রামের অন্যান্য মানুষজনও ভীষণভাবে অপেক্ষা করেন এই পুজোর জন্য। লোকমুখে কথিত দেবী কাত্যায়নী খুব জাগ্রতা। প্রায় দেড়শো বছরেরও পুরনো এই দুর্গাপুজো। সাহাবাড়ির পূর্বপুরুষরা যখন ওপার বাংলায়, অধুনা বাংলাদেশে থাকতেন, সেই সময় থেকে প্রথা মেনে এই পুজো। পাঁচ দিন ধরে নিষ্ঠা ভরে চলে কাত্যায়নী রূপী দশভুজার পুজো। বুধবার ছিল অষ্টমী। সন্ধি পুজোয় মানগাছের পাতা দিয়ে প্রদীপ জ্বালানো হয়। শুধু সাহাবাড়ির মহিলা সদস্যরাই নন, আশেপাশের বাড়ির লোকেরাও হাত লাগান পুজোর কাজে। সাহাবাড়ির সদস্যরা জানাচ্ছেন, এই পুজো তাদের পূর্বপুরুষদের আমল থেকে চলে আসছে। বাংলাদেশে থাকাকালীনই পুজো শুরু হয়েছিল। তারা ছিলেন পরম বৈষ্ণব। সে সময় থেকে বৈষ্ণব মতোই এই সাহাবাড়িতে দেবী কাত্যায়নীর পুজো হয়ে আসছে।
অতীতের সব রীতি রেওয়াজ মেনেই এখনও চলে দেবীর আরাধনা। পুজোর পাঁচ দিন আলোর রোশনাইয়ে ভরে যায় গোটা বাড়ি। সবাই যেমন শারদীয়ায় দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকেন, এই শাহবাড়ির লোকেরাও অপেক্ষা করে থাকেন শীতকালের এই দুর্গাপুজোর জন্য।